গরমে এই রোদে কোথায় বৃষ্টি পড়ে?
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে বাবা, বৃষ্টি পড়ে।
হ্যাঁ, বৃষ্টি কোথায় পড়ে তোজো?
তোদের বাড়ি বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। এই তোদের বাড়ি বৃষ্টি পড়ে। মা বৃষ্টি পড়ে, কই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, কই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
তো তোজোকে তোজো তোজো ওই ওই মগ দাও, ও নানু করবে।
এই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে,
তোজোকে আমি দোকান ঘরে দিয়ে দিলাম, ও দোকান ঘরে যেতে চাইলে ওকে দিয়ে দিলাম।
এই বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে,
ও মা, ওর মা যেই বালতিতে জল ভরছে, ও ভাবছে কি ওরে স্নান করাবে। ওই দেখুন আনন্দ, জলের আনন্দ। আরে বাবা, ওর মা জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে আর উনি আনন্দ করছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে,
তোজোর বাড়িতে এই অসময়ে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে।
উনি এরকম করে খেলবে।
কই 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 কই, আবার পা কাঁপাচ্ছিস কেন? ওই বুড়িকে বলে দে, বুড়িকে বলে দে বৃষ্টি পড়ছে, বুড়িকে বল।
এই সত্যি দিদি, আমাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে সিঁড়ির নিচে।
বুড়িকে দেখা, বুড়িকে দেখা, বুড়িকে দেখা, বুড়িকে দেখা।
আহা, কি সুন্দর বৃষ্টি,
হে মা যেই বালতিতে জল ভরছে ছুটে ছুটে আসছে, মনে হয় ওরা গা মুছাই দেবে।
কি আনন্দ, কি আনন্দ।
আনন্দ দেখ। আর কি বলছে একটু।
বাবা, এই জোরে বৃষ্টি হয়ে গেছে এটা একটু।
এবার এবার বুঝতে পারছেন আমি কি করব। এই
মা কই, মা কই?
কুমির তোমার জলকে নেমেছি।
ওই দেখ,
ওরে বাবা, আবার কোথায়, আবার কোথায়? আনন্দ পাচ্ছে কি মা? ও হেভি আনন্দ পাচ্ছে।
মাকে দেখেই ভয়তে পালাচ্ছে।
ভয় না আনন্দ।
মা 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 বলছে যে, বলে না যে হলো ছোঁয়াছুঁয়ি খেলছে মায়ের সাথে।
হুম, ওই কুমির তোমার জলকে নেমেছি। আবার ওই ওই জলটা ঠান্ডা। হ্যাঁ, কলের জল ঠান্ডা।
ধর ধর, মা কই, মা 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 কই?
তো মা কই? এই আবার সিঁড়িতে। ওরে বাবা, এই আমার মা কই? আবার মা কাকে নানু করাতে যাচ্ছে? এই আমার মা কই? মা এখানে লুকিয়ে রয়েছে।
তোদের মা কই, মা কই, মা কই, তোর মা কই?
কোথায় মা কই? মা কই? আমরা দেখি। এ এটা আবার কি ঢং হচ্ছে? এ কোন ধরনের ঢং? মা কই?
টুকি টুকি।
হাতে পায়ে যেন
ওর সাথে এখন নঙ্গ করো এই করে। বাড়িতে তো লোকজনের কাজ বাজ নেই, ওনার ওনার নিজের কাজ বাজ নেই বলে কারুর কাজ বাজ নেই।
কই তোর মা কই? ও মা একটু দাও, একটু দাও, মা একটু দাও মা।
আমি চলে গেলাম, তোমরা খেলো।
জল খা, জল খা, আয় ঠান্ডা জল খাবি আয়। এই দেখ ঠান্ডা জল খাবি আয়।
এ মা গায়ে ঢেলে দিবি না তোমার?
আনন্দ পাচ্ছে খুব, ঠান্ডা লাগছে না জল? হেই জল খাবো না, সব মিনারেল ওয়াটার ছেড়ে কলের জল খাবো। আমার এবার ঘরে যাবে, গা মুছিয়ে দিতে হবে।
আয় গা মুছবি আয়,
এ কেমন করছে?
আনন্দ পাচ্ছে তো।
গা মুছবি আয়।
আহ
এ মা দে মা গা মুছিয়ে। লেজুটা সবসময় উঠে থাকে। নানু করবো না আর, গা ঠান্ডা হয়ে গেছে। পেটুটাই একটু দিয়ে দাও মা।
আরে বাবা, গুঁতো মারছিস কেন?
এই কে?
আমাদের কে এসেছো? আসো, ও তো ঘরে গেছে, আসো আসো আসো
তোদের শ্বশুর এসছে, তোদের শ্বশুর এসছে, তোদের কালো শ্বশুর এসছে, কালো শ্বশুর।
কে এসছে দেখি তো, ও আবার বলে কে এসছে দেখি তো।
আসো।
তুই গেলি, তুই গেলি কেন বলেছিস মা ঘর ইয়ে গাম মুছিয়ে দাও, মা স্নানই করাই দিল,
পাখিটা একটু দিয়ে দাও।
সব দেবে ওর মা। ভুগু ভুগু দিয়ে জল দেওয়া হচ্ছে, ভুগু ভুগুটাই আসল। হ্যাঁ হ্যাঁ, কবাডি কবাডি, এই দরজা দে, সব ঘরে দরজা দে। এই না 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 না, তুই আমার একটা ঘর মোছা হয়নি এখনো। ধরো চোখ মুখটা মুছিয়ে দাও। হ্যাঁ,
ই মা, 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 মা।
আমি এইটা এইটা মেনে নিতে পারবো না। আমি এত সুন্দর করে ঘর মুছে দিই আর তুমি ঘরটা এখন পুরো জল জল করে দেবে, আবার মুছবো, আমি পারবো না।
আসো, গাছা দাও, গাছা দাও, গাছা দাও, হ্যাঁ গাছা দাও মা, গাছা দাও।
চলো ওদিকে যাও,
এরকম করতে কেমন করে?
তোমাদের ঘরে যাও বাবা। হ্যাঁ,
হ্যাঁ ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও, শিখে ঝাড়া দাও।
এ বাবা,
কেউ ঢুকতে যাচ্ছে। এই আমার কাছে ও আবার স্নান করবে।
গাছার দাও, গাছার দাও।
এই এই
দেয়ালে কে মোছে, দেয়ালে গাটাকে মোছে। ওই দেখ, ওই দেখ, তোর কাকু যাচ্ছে,
আর মন্টু কাকু, আমি নানু করলাম।
ও দেখতে পাচ্ছে না।
আর মন্টু কাকু নানু করলাম।
হ্যাঁ মন্টু কাকু কই?
কই মন্টু কাকু কই?
চল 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 চল
যাবি মন্টু কাকু বাড়ি যাবি?
হ্যাঁ এক্ষুনি যাবো।
আসো আসো আসো, আমরা গা মুছবো, আসো।
চল। আয়।
ও স্নান করবে বলে দৌড়ে দৌড়ে এসছে, গরম লাগছে, উনি দৌড়ে দৌড়ে চলে এসছে স্নান করবে।
পাখা চালা, পাখা চালা,
ফ্যানটা চালাই দি।
ফ্যান চালা, ফ্যান চালা।
চালা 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 চালা।
এ আরে বাবা, ওরে
খাটে উঠে যাও তোজো, খাটে বসো।
নিচে
খাটে তুলে দাও মা, খাটে তুলে দাও মেয়েকে।
চল আগে মুছে না। গুরু গুরু এটা গুরু গুরু এটা গুরু গুরু এটা গুরু গুরু এটা গুরু গুরু।
মা, সবাই চুঙ্কু পুঙ্কু দেখে নিল। চি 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 চি।
লেই
গামছা পরিয়ে দেবো মা? আমার গামছা পরিয়ে দেবো? অটো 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 auto.
মুখটা মুছিয়ে দাও।
দেবো দেবো, সব দেবো।
আলু আলু সেদ্ধ মাখা করে দাও,
ছোলাটা এই তো আলু সেদ্ধ মাখা করছি, এই তো
লাল আলু সেদ্ধ।
লাল আলু সেদ্ধ। কি সব লেগেছে দেখ তো।
ওই যে শুয়ে পড়লো ওখানে।
লাল আলু সেদ্ধ খাবো মা?
ওখানে শুয়ে শুয়ে এরকম
কোথায়?
তোজবাবু গাটা মুছে ওকে খাটে তুলে দাও।
ওটো
হ্যাঁ আমি যাই। এই যে বাবা, এই টাটা টাটা।
ওটো ওটো
ওটো ওটো ওটো।
ওটো
ও যে পরপর নানু করছে, কি মজা।
হুম, মজা বলে মজা।
বাবা, ওটো মা, ওটো।
গা দিয়ে আগুন বেরোচ্ছে।
হুম, মুখটা দিয়ে হাফ বেরোচ্ছে। এই চোখটার উপর দি বাবা, হ্যাঁ চোখটার উপর দে, চোখটার উপর দে, ভালো লাগবে।
আজকেও ঘুম ভালো হবে। এই যে বোন, তোরা যদি কিছু খেয়ে নিস লুকিয়ে লুকিয়ে।
গা মোছার ঢং দেখো না। তোমরা গাটা মোছো, আমি যাই। এই যে এবার ফাইনালি টাটা।